ওইটা লাদাখ পাহাড়।
এটা পুরোটাই এরপরেই লাদাখ, উত্তরাখণ্ডের পরেই হচ্ছে লাদাখ, চীনের বর্ডার।
जनसंख्या भी बहुत है।
যোশীমঠ এসে গেছি। এটিএমটা টাকা তুললাম এইটাতে, এই এটিএমটা সেটাই টাকা তুললাম, বেরিয়ে গেলাম। যোশীমঠ
যোশীমঠ বাজার, যোশীমঠ বাজার
বাজার খুব ভালো দেখার জায়গা,
খুব ভালো দেখার জায়গা, সুন্দর।
সময়ের অভাবে আমরা দেখতে পেলাম না,
সময়ের অভাবে আমরা দেখতে পেলাম না।
আপনারা আসুন দেখুন,
আপনারা আসবেন, দেখবেন, বর্ষাকাল বাদ দিয়ে দারুণ।
বর্ষাকাল বাদ দিয়ে।
এখান থেকে লাদাখ পাহাড়, চীনের বর্ডার। আমরা গেছিলাম বদ্রিনাথ, বদ্রিনাথ ফেরার পথে এই দিক থেকে যাচ্ছি, তাই আপনাদের দেখাচ্ছি, দেখবেন বন্ধুরা। যে ভাই গাড়ি চালাচ্ছে উনি হচ্ছে চীনের বর্ডারের কাছে, মানে এক চীন এক চেন ওপারে চীন আর এক চেন এপারে এ ভাইয়ের ঘর। তাই আমরা এত কিছু জানতে পারলাম। ভাই বলল, ভাই খুব ভালো গাড়ি চালাচ্ছে, খুব ভালোই গাড়ি চালাচ্ছে। ভাই আমাদের নিয়ে আসছে কেদারনাথ থেকে ওনার গাড়ি, উনি তাই বুঝিয়ে বলতে পারলো চীনের বর্ডার, লাদাখ, হ্যান ত্যান এইসব। তাই আপনাদের দেখাচ্ছি। ওই জায়গাটা সুন্দর আকাশ, পাহাড়, বরফ, মেঘ, এত সুন্দর প্রকৃতি আগে কখনো দেখিনি। তাই আমি তো দেখে একদম পাগল, এইসব দেখে এত সুন্দর লেগেছে, মাথা আমার একদম আনন্দে ভরে গেছে, পাগলও হয়ে গেছি। আপনারা দেখবেন, খুব ভালো। এই দেখুন, ওখান থেকেও দেখা যাচ্ছে না।
অনেক বড় হয়ে গেছে।